আজকের এই সময়টি ঝগড়ায় জড়িয়ে পড়ার সময় নয় ইসলামের মত পার্থক্য ছিল আছে এবং থাকবে যে যে মতে বিশ্বাসী তাকে সেই মতে থাকতে দিন জোর করে একজনের মতের উপর আরেকজনের মতের মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেই সেখানে ফেতনা ফাসাদের জন্ম হতে পারে জমাথ ইসলামের ব্যাপারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সজাগ আছে সজাগ থাকবে আমরা বিশ্বাস করি যারা কোরআন হাদিসের খেদ মতে নিয়োজিত তারা যদি আমাদের বিরুদ্ধে ফত দেন তবুও তারা যে কাজটি করছেন এই কাজ আমাদের কাজ অতএব সাময়িক ভুল বোঝাবো কারণে তারা হয়তো বা কোন দিক থেকে কোন ভুল তথ্য পেয়ে আমাদের সম্পর্কে নেগেটিভ কথা বলছেন কিন্তু তাদের কাজটি যেহেতু আমাদের জন্য সহায়ক তারা যে কাজ করছেন যেহেতু কাজটি আমাদেরই এজন্যে তাদেরকেও আমাদের বুকে টেনে নেওয়ার মতো উদার থাকতে হবে উদার ব্যবহার করতে হবে আমি আবারও আপনাদের সকলের মাধ্যমে এই দেশের সমস্ত লালয়েকেরা সমস্ত পীর ভাষায় সমস্ত ইসলামী দল এবং প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ কর্মীদের কাছে আকুল আবেদন রাখতে চায় ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চক্রান্ত চলছে এই ষড়যন্ত্র চক্রান্তের পেছনে যারা আছে তারা যেন ইসলাম পন্থীদের কাউকে ব্যবহার করতে না পারে কাউকে তাদের সহজে পেতে না পারে আমাদের কারো কথা যেন তাদের সত্যি না যোগায় এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগ এবং সচেতন থাকতে হবে